আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং সর্ববৃহৎ গরুর হাট গাবতলীর গরুর হাটে। গাবতলীর গরুর হাটে নানা ধরনের গরুর সমাহার। যে সাদা গরুগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান বল্টার গরু। এগুলার শিং অনেক বড় এবং এগুলার মাংসও খুব সুস্বাদু হয়। আমি ইন্ডিয়াতে যে এই গরুগুলোর মাংস স্বাদ গ্রহণ করতে পেরেছি। তাছাড়াও বাংলাদেশি বিভিন্ন ফার্মের দেশি গরু এবং খেতে খামারে চাষ করা গরু এই মাঠে আছে। গাবতলীর হাট বাংলাদেশের ঐতিহ্যবাহী হাট, এখন অনেক জমজমাট।
মোটাটা তো বিশাল,
এই যে এই গরুগুলো দেখতে অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, লাল কালারের গরু, দেশি গরু।
দেখা হয় তো।
এই গরুগুলোর প্রাইস 3 থেকে 3.5 লাখের ভিতর, 2.5 থেকে 3.5 লাখের ভিতর। তো গরুগুলা অনেক বড়, হয়তোবা ক্যামেরায় ভালো করে বোঝা যাইতে নাও পারে, কিন্তু বাস্তবে গরু অনেক বড়।
জিম করা গরু।
তো যারা গরু দেখতে চান এবং ঢাকার ভিতরে গরু কিনতে চান, বাংলাদেশের সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী হাট গাবতলীর গরু হাটে চলে আসতে পারেন। সামনে আরো ধামাকা গরুর দেখাবো, তো আপনারা দেখতে থাকেন এবং আমাদের সাথেই থাকেন। যদি এরকম আরও অনেক বড় বড় গরুর ভিডিও বা ছাগলের ভিডিও দেখতে চান, চ্যানেলের পাশে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিব।